নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি জিকে জিনিয়াসে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ANM GNM entrance examination দু হাজার পঁচিশের মক টেস্ট নাম্বার দুই নিয়ে আলোচনা করব। অলরেডি মক টেস্ট ওয়ান আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে, যার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। যারা এখনও মক টেস্টটা অ্যাটেম্প্ট করোনি তারা সেই মক টেস্টটা দিয়ে নিতে পারো। আজকের এই মক টেস্টে আমরা ফুল মক টেস্ট অর্থাৎ তোমাদের জীবনবিজ্ঞানে ক্যাটাগরি ওয়ানের তিরিশটা, ক্যাটাগরি টু এর দশটা, ভৌতবিজ্ঞানে ক্যাটাগরি ওয়ানের পনেরোটা, ক্যাটাগরি টু এর পাঁচটা, সাধারণ জ্ঞানের দশটা, গণিতের দশটা এবং রিজনিংয়ের পাঁচটা, যেরকম তোমাদের এক্সামে থাকবে সেই ভিত্তিতে তোমাদের এখানে মক টেস্টের প্রশ্ন সাজানো হয়েছে। এবং এখানে শুধু ইংলিশ বাদ দিয়ে, অর্থাৎ ইংলিশে যে দশটা প্রশ্ন থাকে সেই দশটা বাদ দিয়ে বাকি সমস্তটাই তোমাদের যেরকম এক্সামে থাকবে, কোন সাবজেক্ট থেকে যত যে সাবজেক্ট থেকে যতগুলো থাকবে এখানে সেই প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে। এছাড়া তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের যারা এই বইটা পারচেস করতে চাও, যেখানে ক্যাটাগরি ওয়ানের পাঁচ হাজার এবং ক্যাটাগরি টু এর দু হাজার এমসিকিউ রয়েছে এবং তার অ্যান্সার রয়েছে। এছাড়া জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের অধ্যায় ভিত্তিক থিওরি রয়েছে। এই বইটা পারচেস করার জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো এবং পুজোর স্পেশাল অফারের জন্যে তোমরা এই বইয়ের সঙ্গে দশটা ফুল মক টেস্ট তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। যারা আজকালের ভেতরে অর্ডার করবে তাদের জন্যে এই অফারটি থাকবে। তোমাদের যে মূল্যটা ছিল ওয়ান নাইনটি নাইন, এটা তো রয়েছে, এর সঙ্গে যদি পুজোর স্পেশাল অফারে তোমরা কীভাবে দশটা ফুল মক টেস্ট এর সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তার জন্যে যদি এই পারচেস করতে যাও এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে তোমাদের সমস্ত প্রসেস বলে দেওয়া হবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকে প্রথম জীবন বিজ্ঞানের ক্যাটাগরি ওয়ানে যে তিরিশটা প্রশ্ন আছে প্রথমে সেগুলো আমরা আলোচনা করব, তারপরে বাকিগুলো আলোচনা করব। দেখো, জীবন বিজ্ঞানে আজকে আমাদের প্রথম প্রশ্ন বলছে ফটোসিস্টেম টু এর প্রধান রঞ্জক কোনটি? ফটোসিস্টেম টু এর প্রধান রঞ্জক কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ ক্লোরোফিল এ, অর্থাৎ পি সিক্স এইট জিরো, অর্থাৎ পি ছশো আশি। ক্লোরোফিল এ পি ছশো আশি হচ্ছে ফটোসিস্টেম টু এর প্রধান রঞ্জক পদার্থ। তোমাদের আর একটা কথা আমি বলে দিই, তোমাদের এখানে টোটাল যে প্রশ্নগুলো আছে তার মধ্যে তোমরা কতগুলো সঠিক অ্যান্সার করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তোমরা যদি প্রত্যেকে কমেন্ট সেকশানে কমেন্ট করো তাহলে নিজেদের মধ্যে কম্পিটিশানটা তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন বলছে সি ফোর উদ্ভিদের উদাহরণ হলো, অর্থাৎ সি ফোর উদ্ভিদের উদাহরণ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি ভুট্টা ও আখ, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন তিন নম্বর প্রশ্ন বলছে অক্সিজেনবিহীন সালোক সংশ্লেষ ঘটে কোন জীবের মধ্যে? তিন নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান এ, সবুজ সাল সবুজ সালফার ব্যাকটেরিয়ায়। অপশান এ হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন চার নম্বর প্রশ্ন বলছে শ্বসনের ফলে কোন গ্যাস উৎপন্ন হয়? চার নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, কার্বন ডাই অক্সাইড অর্থাৎ সিও টু। পাঁচ নম্বর প্রশ্ন বলছে বায়বীয় শোষণ এর সমীকরণ হলো, বায়বীয় শোষণ এর সমীকরণ কি? পাঁচ নম্বর প্রশ্নের right answer option A, C six H twelve O six plus six O two, এখানে এটা তীর চিহ্ন, ঠিক আছে, six C O two plus six H two O plus energy, এটা হচ্ছে বায়বীয় শোষণের সমীকরণ। পরবর্তী প্রশ্ন ছ নম্বর প্রশ্ন বলছে শক্তি উৎপাদনের দিক থেকে সর্বাধিক কার্যকর খাদ্য উপাদান কোনটি? ছ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ফ্যাট। সাত নম্বর প্রশ্ন কি আছে, ফুলে যৌন প্রজননের জন্য কোন অংশ প্রয়োজন? সাত নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, স্টামেল ও পিস্টিল। পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্ন বলছে জননের প্রধান প্রকার কি? আট নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, অযৌন ও যৌন। অযৌন এবং যৌন এটা হচ্ছে জননের প্রকারভেদ, অর্থাৎ জননকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অযৌন জনন এবং একটা হচ্ছে যৌন জনন। অপশান এ হয়ে যাবে আমাদের এখানে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন ন নম্বর প্রশ্ন বলছে উদ্ভিদের অযৌন প্রজননের উদাহরণ কি? ন নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, কুঁড়ি বা শিকড় দ্বারা। পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন বলছে উটকে মরুভূমির জাহাজ বলা হয় কেন? দশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কুঁজে কুঁজ থাকার জন্য, বালুর উপরে সহজে হাঁটতে পারে তার জন্য, দীর্ঘদিন পানি ছাড়া বাঁচতে পারে। অর্থাৎ রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ওপরে সবকটি। দশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে গেল অপশান ডি। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন দেখো কি আছে, হাঁসের পায়ের পাতলা ঝিল্লি কি কাজে সাহায্য করে? এগারো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সাঁতার কাটতে। বারো নম্বর প্রশ্ন দেখো কি আছে, জিন অভিব্যক্তি বলতে কি বোঝায়? বারো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ডিএনএ থেকে কার্যকর প্রোটিন তৈরির সম্পূর্ণ প্রক্রিয়াকে জিন অভিব্যক্তি বলে।
তেরো নম্বর প্রশ্ন কি আছে? ইনফ্লুয়েঞ্জা ভাইরাস কোন ধরনের জিনোম বহন করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস কোন ধরনের জিনোম বহন করে? তেরো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি আর এন এ। চোদ্দো নম্বর প্রশ্ন কি বলছে? র্যাবিস ভাইরাস মানবদেহে কোন অঙ্গকে সবচেয়ে বেশি আক্রমণ করে? চোদ্দো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ স্নায়ুতন্ত্রকে, অর্থাৎ র্যাবিস ভাইরাস স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। পনেরো নম্বর প্রশ্ন বলছে এইচআইভি সংক্রমণের প্রাথমিক ধাপের প্রধান লক্ষণ কি? পনেরো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি ইনজেকশনের মতো উপসর্গ, সরি ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ। অপশান বি হয়ে যাবে আমাদের এখানে রাইট অ্যান্সার। এইচআইভি সংক্রামকের প্রাথমিক ধাপ ধাপের লক্ষণ হবে ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ, অর্থাৎ ইনফ্লুয়েঞ্জা রোগের যে উপসর্গগুলো থাকে এইচআইভি আক্রান্ত হলে প্রাথমিকভাবে সেই উপসর্গগুলো এখানে লক্ষণ করা যাবে। পরবর্তী প্রশ্ন, প্রডিউসার কাকে বলে? ষোলো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি যারা খাদ্য উৎপাদন করে তাদের প্রডিউসার বলা হয়। সতেরো নম্বর প্রশ্ন বলছে ভারতের কতগুলি জৈব বৈচিত্র্য হটস্পট আছে? রাইট অ্যান্সার অপশান সি তিনটি। আঠেরো নম্বর প্রশ্ন হচ্ছে বাস্তুতন্ত্রের সর্বোচ্চ শক্তি কোথা থেকে আসে? আঠেরো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি সূর্য থেকে। উনিশ নম্বর প্রশ্ন বলছে গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রধান কারণ কোনটি? উনিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধি। কুড়ি নম্বর প্রশ্ন কি, ভারতের প্রথম রামসর সাইট কোনটি? কুড়ি নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি কেওলাদেও জাতীয় উদ্যান হচ্ছে ভারতের প্রথম রামসর সাইট। বাইশ একুশ নম্বর প্রশ্ন বলছে রেড ডেটা বুক প্রকাশ করে কোন সংস্থা? রেড ডেটা বুক প্রকাশ করে কোন সংস্থা? একুশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান সি আইইউসিএন। পরবর্তী প্রশ্ন বাইশ নম্বর প্রশ্ন বলছে জীবাশ্ম জ্বালানির মধ্যে কোনটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? বাইশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ কয়লা।
তেইশ নম্বর প্রশ্ন বলছে মানবদেহে যৌন প্রজননের মাধ্যমে নতুন জীবের শুরু হয় কি দ্বারা? তেইশ নম্বর প্রশ্নের রাইট আনসার হয়ে যাবে অপশান এ জাইগোট দ্বারা। চব্বিশ নম্বর প্রশ্ন বলছে কোষ চক্রের জি ওয়ান ধাপে কি ঘটে? চব্বিশ নম্বর প্রশ্নের রাইট আনসার হয়ে যাবে অপশান এ কোষের বৃদ্ধি ও প্রোটিন উৎপাদন হয় জি ওয়ান দশায়। অপশান এ হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন পঁচিশ নম্বর প্রশ্ন বলছে গনাড হরমোন কোন কাজে সাহায্য করে? পঁচিশ নম্বর প্রশ্নের রাইট আনসার হচ্ছে অপশান এ প্রজনন ও যৌন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণে সাহায্য করে। ছাব্বিশ নম্বর প্রশ্ন বলছে এফ এস এইচ হরমোনের কোন কাজে সাহায্য করে? এফএসএইচ হরমোন কোন কাজে সাহায্য করে? ছাব্বিশ নম্বর প্রশ্নের রাইট আনসার হচ্ছে অপশান এ ডিম্বাণু ও শুক্রাণু উৎপাদনে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন সাতাশ নম্বর প্রশ্ন বলছে নিউরনের কোন অংশ সিগন্যাল বহন করে? সাতাশ নম্বর প্রশ্নের রাইট আনসার হয়ে যাবে অপশান এ অক্সন। আঠাশ নম্বর প্রশ্ন বলছে রক্তের তরল অংশকে কি বলে? আঠাশ নম্বর প্রশ্নের রাইট আনসার হয়ে যাবে অপশান এ প্লাজমা বলা হয়। উনত্রিশ নম্বর প্রশ্ন কি আছে, লিপিড এর গঠনের একক হলো কি? লিপিড এর গঠন একক কি? উনত্রিশ নম্বর প্রশ্ন রাইট আনসার হচ্ছে অপশান এ ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল। অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন তিরিশ নম্বর প্রশ্ন বলছে ক্যালসিয়ামের অভাবে শিশুদের কোন রোগ হয়? রাইট আনসার হচ্ছে অপশান সি রিকেট। এই ছিল ক্যাটাগরি ওয়ানের তিরিশটা জীবনবিজ্ঞানের। এবার ক্যাটাগরি টু এর আমরা যে দশটা প্রশ্ন তোমাদের থাকবে সেটা নিয়ে আলোচনা করব। সেটা তোমরা একটু মিলিয়ে নেবে, তোমরা তোমাদের কতগুলো পারছো সেগুলো অবশ্যই নোট ডাউন করে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। চলো দেখা যাক আমাদের ক্যাটাগরি টু ওয়ানে টু এর প্রথম প্রশ্ন কি আছে, স্টোমাটার কাজ কি? আমাদের এখানে দেখো তোমরা সকলেই জানো যারা ক্যাটাগরি টু টাইপের কোশ্চেনের ক্লাসটা আমাদের করেছো তার লিঙ্কও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, কী ধরনের ক্যাটাগরি টু টাইপের প্রশ্নগুলো হয় সেগুলো সেখান থেকে তোমরা একটু দেখে নেবে। ক্যাটাগরি টু টাইপের প্রশ্নের বৈশিষ্ট্য হচ্ছে যেখানে একের থেকে বেশি অপশান রাইট, একের থেকে বেশি রাইট অ্যান্সার এখানে অপশানে থাকবে, অথবা একটাও থাকতে পারে অথবা একের বেশিও থাকতে পারে। বেশি ক্ষেত্রে তোমাদের একের থেকে বেশি অর্থাৎ দুটো অথবা তিনটে রাইট অপশান থাকবে, সেগুলো তোমাদের এখানে আইডেন্টিফাই করতে হবে।
এক নম্বর প্রশ্নটা কি আছে? স্টোমাটার কাজ কি? আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কি, এক নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করা, অপশান সি গ্যাস বিনিময় করা এবং অপশান ডি বাষ্পীভবন নিয়ন্ত্রণ। অর্থাৎ এখানে রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ, সি এবং ডি। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দু নম্বর প্রশ্ন বলছে কার্বোহাইড্রেটের উৎস কোনগুলি? দু নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ ভাত, অপশান বি আলু এবং অপশান ডি চিনি। কার্বোহাইড্রেটের উৎস হলো ভাত, আলু এবং চিনি, অর্থাৎ এ, বি এবং ডি। ঠিক আছে, তিন নম্বর প্রশ্ন কি আছে? লিঙ্গ নির্ধারণে জেড ডাব্লু পদ্ধতি দেখা যায়। লিঙ্গ নির্ধারণে জেড ডাব্লু পদ্ধতি কার দেখা যায়? তিন নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ পাখির দেখা যায়, অপশান বি প্রজাপতিতে দেখা যায় এবং অপশান ডি কিছু মাছের মধ্যে দেখা যায়। অর্থাৎ এ, বি এবং ডি হলো আমাদের এখানে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, যৌন জননের উদাহরণ কি? চার নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ মানুষের যৌন জনন দেখা যায়, অপশান বি ব্যাঙের যৌন জনন দেখা যায় এবং অপশান ডি গোলাপের যৌন জনন দেখা যায়। অর্থাৎ এ, বি এবং ডি হলো আমাদের এখানে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন বলছে আভ্যন্তরীণ নিষেক ঘটে কার কার? পাঁচ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ পাখির দেখা যায়, স্তন্যপায়ীতে দেখা যায় এবং সরীসৃপে দেখা যায়। অর্থাৎ এ, বি এবং সি হয়ে যাবে আমাদের এখানে রাইট অ্যান্সার। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন ছ নম্বর প্রশ্ন বলছে মাছের অভিযোজন, মাছের কোন কোন জিনিসের অভিযোজন ঘটেছে? ছ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ ফুলকা দ্বারা শ্বাস নেওয়া, সাঁতারে পাখনার ভূমিকা এবং বায়ুথলি। অর্থাৎ এ, বি এবং সি হয়ে যাবে আমাদের এখানে রাইট অ্যান্সার। সাত নম্বর প্রশ্ন কি আছে? প্রোটিন সংশ্লেষ জড়িত, অর্থাৎ প্রোটিন সংশ্লেষের সঙ্গে কোন কোন জিনিস জড়িত? সাত নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হিসেবে আ M R N A, T R N A এবং রাইবোজোম। অর্থাৎ এ, বি এবং সি আমাদের এখানে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্ন কি আছে? ভাইরাসের বৈশিষ্ট্য কি? আট নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কোষবিহীন জীব, ডিএনএ অথবা আরএনএ থাকতে পারে, বাধ্যতামূলক পরজীবী। অর্থাৎ এ, বি এবং সি হলো আমাদের এখানে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন ন নম্বর প্রশ্ন বলছে খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য কী? খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য কী? রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান এ শক্তি প্রবাহ একমুখী, অপশান বি উৎপাদক থেকে শুরু হয় এবং অপশান সি অনুঘটককে শেষ অনুঘটককে শেষ হয়। উৎপাদকে শুরু হচ্ছে এবং অনুঘ অপ অপঘটকে শেষ হচ্ছে, অর্থাৎ এ, বি এবং সি রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন বলছে নাইট্রোজেন চক্রের ধাপ কি কি? দশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে নাইট্রোজেনের স্থিতিকরণ, নাইট্রোফিকেশন, ডিনাইট্রিফিকেশন, অর্থাৎ এ, বি এবং সি হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। বোঝা গেল? চলো এবার ভৌত বিজ্ঞানের যে ক্যাটাগরি ওয়ানের পনেরোটা প্রশ্ন থাকবে সেইগুলো একটু আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন বলছে ক্ষেত্রফলের এসআই একক কি? ক্ষেত্রফলের এসআই একক কি? Right answer option B metre square. যদি এখানে সিজিএস একক হতো তাহলে কী হতো? সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন ঘনত্ব সমান কি? দু নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে ভর বাই আয়তন, অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। যদি ভর বাই আয়তন, দেখো ভর বাই আয়তন, দেখো যদি এর এসআই একক বার করতে বলে তখন কি হয়ে যাবে? ভরের এসআই একক কি? কেজি, আয়তনের একক কি? মিটার কিউব, তাহলে কি হয়ে যাবে? কেজি পার মিটার কিউব হচ্ছে ঘনত্বের একক, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন পদার্থের মৌলিক বৈশিষ্ট্য কোনটি? তিন নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে ওপরের সবগুলি, অর্থাৎ ভর, আয়তন এবং স্থান দখল, এটাই হচ্ছে পদার্থের মৌলিক বৈশিষ্ট্য। চার নম্বর প্রশ্ন বলছে শক্তির প্রকারভেদে কোনটি বৈদ্যুতিক শক্তি? চার নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ ব্যাটারি শক্তি হয়ে যাবে বৈদ্যুতিক শক্তির উদাহরণ, ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন বলছে জল বাষ্পে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? জল যে বাষ্পে রূপান্তরিত হয় এই প্রক্রিয়াটাকে কি বলা হয়? পাঁচের রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি বাষ্পীভবন। পরবর্তী প্রশ্ন ছ নম্বর প্রশ্ন কি আছে দেখো, পদার্থের সবচেয়ে ছোট অংশ যা রাসায়নিক বৈশিষ্ট্য বহন করে তা হলো। ছ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান বি পরমাণু। পদার্থের সবচেয়ে ছোট অংশ যা রাসায়নিক বৈশিষ্ট্য বহন করে তাকে কি বলা হয়? তাকে পরমাণু বলা হয়। পরবর্তী প্রশ্ন সাত নম্বর প্রশ্ন বলছে অণু কোন কণার সমষ্টি? সাত নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান সি প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন, এই তিনটে মিলিয়ে হচ্ছে অণু গঠন করে। পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্ন বলছে স্থিতি কি?
আট নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ, কোনো বস্তুর গতি নেই এরকম অবস্থা, অর্থাৎ কোনো বস্তু এক জায়গায় সময়ের সাপেক্ষে যদি স্থান পরিবর্তন না করে তখন তাকে বলবো আমরা স্থিতি। আর গতি কাকে বলবো? যদি কোনো বস্তু সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে তখন তাকে বলবো আমরা সেই বস্তুটি গতিতে আছে বা মুভেবল। পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্ন বলছে ভরের এসআই একক কি? আমি এখনই তোমাদের বলে দিয়েছি অপশান এ কেজি। পরবর্তী প্রশ্ন, নিউটনের তৃতীয় সূত্র কি বলে? নিউটনের তৃতীয় সূত্র থেকে আমরা কি পাই? দশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ক্রিয়া ও প্রতিক্রিয়া সমান ও বিপরীত, এটা হচ্ছে আমরা পাই। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন বলছে নিউটনের প্রথম সূত্র কি বলে? নিউটনের প্রথম সূত্র কি বলে? রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ, গতি ও স্থিতি সংরক্ষণ থাকে যদি বাহ্যিক বল প্রয়োগ না হয়, অর্থাৎ কোনো বস্তুকে যদি বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা না হয় গতিশীল বস্তু চিরকাল একই বেগে গতিশীল অবস্থায় থাকবে এবং স্থির স্থির বস্তু একই সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে স্থিরই থাকবে। পরবর্তী প্রশ্ন বারো নম্বর প্রশ্ন বলছে পি সমান এম এ সূত্রে যদি বল শূন্য হয় তাহলে ত্বরণ কেমন হবে? পি সমান এম এতে বলছে বল শূন্য, অর্থাৎ এফ যদি জিরো হয় তাহলে ত্বরণ মানে এ কি হবে? বারো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান এ শূন্য হয়ে যাবে। যদি এফটা শূন্য হয় তাহলে এও তো শূন্য হবে, তাই না? পরবর্তী প্রশ্ন, লেবুর রসে প্রাকৃতিক প্রকৃতি কি? অর্থাৎ লেবুর রসের প্রকৃতিটা কী রকম? রাইট অ্যান্সার হয়ে যাবে কি অ্যাসিডিক, অপশান বি হয়ে যাবে আমাদের এখানে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন চোদ্দো নম্বর প্রশ্ন বলছে এইচসিএল মিশ্রিত হলে এনএওএইচ এর সাথে কি তৈরি হয়? চোদ্দো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে option A N A C L plus H two O. কী বলছে এখানে দেখো, এইচসিএল এর সঙ্গে এনএওএইচ এটা মিশ্রণ করা হয়েছে, তাহলে আমাদের কি হবে? আমাদের হয়ে যাবে এনএসিএল তৈরি হবে প্লাস এর সঙ্গে এইচ টু অর্থাৎ জল তৈরি হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর প্রশ্ন বলছে যদি একটি বস্তু এফ বল প্রয়োগে ডি দূরত্ব অতিক্রমণ করে তাহলে কাজের সূত্র কি? পনেরো নম্বর প্রশ্ন কি বলছে, কোনো বস্তু যদি এফ বল প্রয়োগ করে এবং ডি দূরত্ব অতিক্রমণ করে তাহলে কাজের সূত্রটা কি? রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ ডাব্লু সমান এফ ডি, অর্থাৎ ডাব্লু সমান কাজ সমান কী হয়ে যাবে এফ মানে বল ইন্টু ডি সমান হয়ে যাবে সরণ, ঠিক আছে।
পরবর্তী দেখো ক্যাটাগরি টু টাইপের যে পাঁচটা থাকবে সেই প্রশ্নগুলো শুরু করা যাক। আমি একটু ফাস্ট যাচ্ছি কারণ তোমাদের প্রশ্ন অনেক অনেক প্রশ্ন এখানে আলোচনা করতে হবে, ওই জন্য আমি একটু ফাস্ট যাচ্ছি। তোমরা একটু স্লো করে নিয়ে ভিডিওটা দেখে নেবে, অথবা যদি তোমাদের এখানে অসুবিধা না হয় এভাবেই তোমরা করতে পারো। পরবর্তী প্রশ্ন বলছে মৌলিক ভৌত রাশি কোনগুলি? মৌলিক ভৌত রাশি কোনগুলি? আমাদের এখানে কি ভালো করে মনে রাখবে, এটা ক্যাটাগরি টু টাইপের প্রশ্ন, তাই এখানে কিন্তু একের থেকে বেশি অপশান রাইট হতে পারে, বেশিরভাগ সময় একের থেকে বেশি অপশান এখানে ঠিক দেওয়া থাকবে। মৌলিক ভৌত রাশি কোনগুলি? এক নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কি? অপশান এ দৈর্ঘ্য হচ্ছে মৌলিক ভৌত রাশি, অপশান বি ভর হচ্ছে মৌলিক ভৌত রাশি এবং অপশান সি সময় হচ্ছে মৌলিক ভৌত রাশি। অর্থাৎ A B C right answer. বেগ কিন্তু মৌলিক ভৌত রাশি নয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, তড়িৎ শক্তি উৎপন্ন হয় কোথায়? দু নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার কী হয়ে যাবে? অপশান এ জেনারেটরে তৈরি হয়, অপশান বি ব্যাটারিতে তৈরি হয়, অপশান সি সৌর সেলে তৈরি হয়। রেফ্রিজারেটরে কি তড়িৎ শক্তি উৎপন্ন হয়? না, এখানে তড়িৎ শক্তি ব্যয় হয়। তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, বি এবং সি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চার তিন নম্বর প্রশ্ন বলছে ফিউশন এর সময়, ফিউশনের সময় কি দেখা যায়? কঠিন থেকে তরল হয়, তাপ শোষণ করে এবং তাপমাত্রা অপরিবর্তিত থাকে। অর্থাৎ এ, বি এবং ডি হয়ে যাবে আমাদের এখানে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ডাল্টনের পরমাণু তত্ত্ব অনুযায়ী ডাল্টনের পরমাণু তত্ত্ব অনুযায়ী কি বলা হয়েছে? চার নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ পদার্থ ক্ষুদ্র কণিকা দিয়ে গঠিত, অপশান বি পরমাণু অবিভাজ্য, অপশান সি একই মৌলিক পরমাণু অভিন্ন এবং অপশান ডি ভিন্ন মৌলিক পরমাণু মিলিত হয়ে যৌগ তৈরি করে। অর্থাৎ এ, বি, সি এবং ডি চারটে অপশানই কিন্তু এখানে ঠিক বলা হয়েছে ডাল্টনের পরমাণুবাদ তত্ত্বে অনুযায়ী। পাঁচ নম্বর প্রশ্ন কি আছে? নিচের কোনগুলি ভৌত রাশি? নিচের কোনগুলি ভৌত রাশি? দেখো, স্থানান্তর একটি ভৌত রাশি, গতি একটি ভৌত রাশি, কাজ একটি ভৌত রাশি, তাপমাত্রা একটি ভৌত রাশি। তাহলে এ, বি, সি, ডি চারটে অপশান এখানে ঠিক দেওয়া আছে। চলো এবার গণিত থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নিই। গণিত যারা প্রিভিয়াস মক টেস্টটা দিয়েছো তারা সকলেই জানো। গণিতের আমি এখানে রাইট অ্যান্সারটা বলে দেবো, তোমাদের যদি এটা ক্যালকুলেশন তোমরা বার করবে নিজেরা, যদি রাইট অ্যান্সার হয়, এখানে আমি রাইট অ্যান্সার তো বলে দিচ্ছি কোনটা রাইট অ্যান্সার হবে, সেগুলো মিলিয়ে নিতে পারো। অথবা যদি যে প্রশ্নটা, যে অঙ্কটা তোমাদের করতে সমস্যা হবে সেটা তোমরা কমেন্ট সেকশানে কোশ্চেনের নাম্বারটা দিয়ে কমেন্ট করবে, আমি তোমাদের সলিউশনটা প্রোভাইড করে দেবো, ঠিক আছে। দেখো এখানে এক নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে আমি তোমাদের একটু বলে দিই। এক নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি সাত হাজার টাকা। দু নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হবে কি? দু নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান বি পঁচিশ।
তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার কী হবে? অপশান ডি কুড়ি বছর। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নেবে এবং এই মক টেস্টের শেষে তোমরা এই ক্যালকুলেশনগুলো বাড়ি বার করে অ্যান্সারটা মিলিয়ে নেবে। চার নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? চার নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান বি তিরিশ মিনিট। পাঁচ নম্বর পাঁচ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান সি পনেরো কিলোমিটার। ছ নম্বর ছ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান ডি ছ দিন। সাত নম্বর সাত নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান সি একশো তিরিশ মিটার। আট নম্বর আট নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান এ পনেরো কিলোমিটার পার ঘন্টা। ন নম্বর ন নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান ডি একশো কুড়ি মিটার। এবং দশ নাম্বার দশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান এ কুড়ি পার্সেন্ট। ঠিক আছে, পরবর্তী সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে থেকে যে তোমাদের দশটা প্রশ্ন থাকবে সেগুলো একটু দেখে নেওয়া যাক। বাংলা নবজাগরণের জনক কাকে বলা হয়? এক নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান এ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা নবজাগরণের জনক বলা হয়। সরি এটা সরি এটা একটু ভুল হবে, এটা রাইট অ্যান্সার অপশান বি রাজা রামমোহন রায়, অর্থাৎ বাংলা নবজাগরণের জনক বলা হয় রাজা রামমোহন রায়। অপশান বি হয়ে যাবে ওখানে রাইট অ্যান্সার, অপশান বি। এটা কারেকশন করে নেবে একটু, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দু নম্বর প্রশ্ন বলছে ভারতীয় সংবিধান কবে কার্যকারী হয়? ভারতীয় সংবিধান কবে কার্যকারী হয়? রাইট অ্যান্সার অপশান এ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। তিন নম্বর প্রশ্ন বলছে ভূপেন হাজারিকা কোন রাজ্যের সঙ্গে যুক্ত ছিলেন? অপশান বি অসাম, আসামের সঙ্গে যুক্ত ছিলেন ভূপেন হাজারিকা। চার নম্বর প্রশ্ন বলছে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কার পান? আমরা সকলেই জানি কি তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন গীতাঞ্জলির জন্য। অপশান সি হয়ে যাবে আমাদের এখানে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন বলছে ভারতের প্রথম নারী গভর্নর কে ছিলেন? পাঁচ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ সরোজিনী নাইডু। ছ নম্বর হিমাদ্রি কোন গবেষণা কেন্দ্রের নাম? ছ নম্বরের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি। সাত নাম্বার সাত নম্বর প্রশ্ন কি আছে? পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? সাত নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি।
সরি সাত নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি মাছরাঙা। আট নম্বর, ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি কে রচনা করেন? রাইট অ্যান্সার হবে জওহরলাল নেহেরু, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ন নম্বর প্রশ্নটা কী আছে? মধ্যরাত্রি স্বাধীনতা ভাষণটি কে দিয়েছিলেন? ন নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি জওহরলাল নেহেরু। দশ নম্বর, সুন্দরবন কোন নদীর বদ্বীপে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান ডি গঙ্গা ব্রহ্মপুত্র। চলো রিজনিংয়ের যে পাঁচটা প্রশ্ন আছে তার উত্তরগুলো আমি বলে দিই, তোমরা ক্যালকুলেশন বার করবে, যদি অসুবিধা হয় তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি তার অ্যান্সারটা করে দেবো। রিজনিংয়ের এক নম্বরের রাইট অ্যান্সার হচ্ছে অপশান সি বত্রিশ। দু নাম্বার দু নাম্বার প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি চব্বিশ। তিন নাম্বার তিন নাম্বার প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ পুত্র। চার নাম্বার চার নাম্বার প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান এ চল্লিশ। এবং পাঁচ নাম্বার এবং আজকের শেষ প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান সি পূর্ব দিক। এই ছিল আজকের মক টেস্ট, এবং এই মক টেস্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, এবং এর মধ্যে কতগুলো তোমরা সঠিক উত্তর দিলে সেগুলোও কিন্তু কমেন্ট করতে ভুলবে না। এবং এটি স্পেশাল অফারের জন্য তোমাদের যেটা আমি প্রথমেই বললাম, এই বইটা যদি তোমরা এখন এই আজকালের ভেতরে পারচেস করো তাহলে এই বইয়ের সঙ্গে তোমরা দশটা ফ্রি মক টেস্টের পিডিএফও পেয়ে যাবে, ঠিক আছে? দশটা ফ্রি মক টেস্টের পিডিএফ পেয়ে যাবে, যেটা হচ্ছে তোমরা প্র্যাকটিসে কাজে লাগাতে পারবে। এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখবার জন্য।